কিছু বোঝাতে চেয়েছিলেন বুঝি?
এখনো বোঝানোর চেষ্টা করছি।
তাহলে হয়তো বুঝেছি।
কি বুঝেছেন?
এই যে আপনি এতক্ষণ যা যা বোঝাতে চেয়েছেন সবকিছু বুঝেছি মোটামুটি।
কয়েকদিন আগে নতুন পাসওয়ার্ড দিয়েছিলাম, আজও নতুন পাসওয়ার্ড দিচ্ছি, উত্তরের অপেক্ষায় থাকবে।
কোথাও যাচ্ছিলেন মনে হয়?
যেতে আর পারলাম কোথায়।
আপনি কিন্তু বেশ হেয়ালি করে কথা বলেন।
শাড়িতে কিন্তু আপনাকে বেশ সুন্দরই লাগছে। এটা কিন্তু আমার পাসওয়ার্ড না।
Thanks, বুঝেছি।
শুধু কি এটাই বুঝেছেন নাকি যা যা বোঝাতে চেয়েছি সবই বুঝেছেন?
কিছু বোঝাতে চেয়েছিলেন বুঝি?
এখনো বোঝানোর চেষ্টা করছি।
তাহলে হয়তো বুঝেছি।
কি বুঝেছেন?
এই যে আপনি এতক্ষণ যা যা বোঝাতে চেয়েছেন সবকিছু বুঝেছি মোটামুটি।
কয়েকদিন আগে নতুন পাসওয়ার্ড দিয়েছিলাম, আজও নতুন পাসওয়ার্ড দিচ্ছি, উত্তরের অপেক্ষায় থাকবো।
আপনি তো জানেন ভালোবাসার সব থেকে কঠিন এক্সাম হচ্ছে ওয়েট করা। আপনি আমার জন্য ওয়েট করতে পারেন। চলি।
অপেক্ষার পালা শেষ হলে আপনার নাম দিব শিব, ফারহাদের শিব।
কিরে, কতদিন ধরে চলছে এসব? হ্যাঁ, আমি তো ভেবেছি আমার ছেলেটা হাদারাম, কিন্তু তোর পেটে পেটে এত বুদ্ধি, এটা তো আমি জানতাম না। তুই তো যথেষ্ট শিয়ানা। হ্যাঁ, কতদিন ধরে?
মা, তুমি যা ভাবছো এসব কিছুই না।
আচ্ছা, আমি তো তোকে পেটে ধরি, তুই আমাকে পেটে ধরেছিস, তাই না? শোন, নীলাকে আমারও বেশ পছন্দ, বৌমা হলে মন্দ হয় না।
আর তুমি কি বলছো এসব?
ও, তুমি নিনজা টেকনিক অ্যাপ্লাই করবে সেটাতে কোনো দোষ নেই। আমি মা সোজাসাপটা কথা বললেই দোষ। শোন, মা হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু। আমাকে বলবি না তো কাকে বলবি? ও আচ্ছা, আজকে তোর বাবাকে বলবো না।
না না না, বাবাকে এসব কিছু বলো না। চলো তো, ভিতরে চলো।
চলো চলো চলো। হ্যাঁ, শুনছো?
হুম, বলো।
আহা, পেপারটা রাখো না, অফিস থেকে এসে পেপার নিয়ে বসো, কোনো কথাই তো বলতে পারি না।
এই যে রাখলাম, তোমার যত কথা বলো, আমি শুনছি।
তোমাকে তো বলাই হয়নি, আমাদের ওই যে উপরতলার নতুন ভাড়াটিয়া মেয়েটা দেখতে ভারী সুন্দর।
হ্যাঁ, মনির বলেছিল কেয়ারটেকার যে উঠেছে একটা মেয়ে। তাহলে এর মধ্যে তোমার দেখা হয়ে গেছে?
দেখাও হয়েছে, কথাও হয়েছে, খুব ভালো লেগেছে আমার মেয়েটাকে।
বাহ, ভালোই হলো, অন্তত পক্ষে তুমি আলাপ করার মতো একজন লোক পেলে। হ্যাঁ,
কিন্তু মেয়েটা তো জব করে বুঝলে, অনেক কাজ, বাসায় এসে রান্না বান্না, ঘর গোছানো, সময় তো পায় না।
হ্যাঁ।